হ্যালো, আসসালামু আলাইকুম। আমি proprietor Mohammad Masum Howlader, Khulna farm and hatchery. চলে আসলাম আজকে একটি ভিডিও বা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর সেটি হলো গিয়ে আপনারা যে প্রশ্নগুলো আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির ফেসবুক পেজে বা আপনার ফেসবুকে বা আমাদের ইউটিউব চ্যানেলে যে সকল প্রশ্নগুলো আপনারা সচরাচর করে থাকেন, সেই প্রশ্নগুলোর আমরা আপনাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে জবাবগুলো দেওয়ার জন্য চেষ্টা করব। আর সবাই এই বাচ্চা সম্পর্কে বা বাচ্চা সম্পর্কিত যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনারা কমেন্টস করে যাবেন। আর অবশ্যই আমাদের ভিডিওটির শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকতে হবে। চলুন শুরু করা যাক। আপনারা যে এক নম্বর প্রশ্নগুলো আমাদেরকে করে থাকেন সেটি হলো আপনার টাইগার মুরগির বাচ্চা মূলত করে কত দিনে কেজি হয়। আপনাদেরকে আমি বলে রাখি যে আপনার টাইগার মুরগির বাচ্চা মূলত করে আপনার 38 থেকে 40 দিন বা 42 দিনে আপনার কেজি হয়। আপনার এই অনেকে বলেন যে ভাই এটা কম বেশি কেন? মূলত করে ভাই কোনো খামারি বা কোনো ইসের এক একজনের পরিচর্যা বা এক একজনের আপনার খামারের যে তত্ত্বাবধানটা এক এক রকমের। যেই খামারে বেশি পারদর্শী তার খামারের বাচ্চার গ্রোথ ভালো আসবে বা বাচ্চার আপনার মান ভালো আসবে। সেই ক্ষেত্রে আপনার মানে খামারির যে কোয়ালিটি, সেই কোয়ালিটি অনুযায়ী আপনার মূলত করে বাচ্চার এটি আসে, গ্রোথটি আসে। আর সেই ক্ষেত্রে আপনার আজকে আমাদের যে টাইগার মুরগির বাচ্চাগুলো আপনার ডেলিভারি হচ্ছে বা ডেলিভারি হবে, যেটি আপনার 2/2/2024 খ্রিস্টাব্দ বা তারিখে, বা আমরা এই ভিডিওটি যখন আপডেট করব দেখা গেল সেই সময় আপনার অলরেডি 2/2/2025 বেজে যাবে। কিন্তু সেই ক্ষেত্রে আপনার এই বাচ্চাগুলো আমরা আগামীকালকে ডেলিভারি হবে। আর এই বাচ্চাগুলোর আপনার এখন লাইভ ওয়েট আছে আপনার সোনালী সুপার হাইব্রিডের লাইভ ওয়েট আছে প্রায় আপনার 38 থেকে 40 গ্রাম। আর আপনার টাইগার মুরগির বাচ্চাগুলোর আপনার লাইভ ওয়েট আছে আপনার প্রায় 42 থেকে 44 গ্রাম। আর একটি কথা বলে রাখি যে আপনাদের যে সোনালী যে সুপার হাইব্রিডটি আপনারা যারা আমাদের কাছ থেকে আপনার বাচ্চাগুলো সংগ্রহ করেছেন বা করবেন চিন্তা করছেন, তারা আপনার অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা সরাসরি যোগাযোগ করবেন। আর এই স্ক্রিনের নাম্বারটিতে আপনারা সবসময় ইমো এবং হোয়াটসঅ্যাপ বা আপনারা চাইলে আপনার দেশে বা অনেকেই আমাদের কাস্টমার বিদেশ থেকে আপনারা আমাদেরকে ফোন দিয়ে থাকেন, তাদেরকে আমরা বলবো যে ভাই আপনি এই নাম্বারটি আমাদের আপনার ফোনে সেভ করলে সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে যে আপনি ইমো এবং হোয়াটসঅ্যাপের। আর সেই ক্ষেত্রে আপনি যেহেতু বিদেশ থেকে আপনি ফোন দিচ্ছেন, অনেকে ডাইরেক্ট ফোন দেন বা সেই ক্ষেত্রে আপনার অনেক সময় আছে কথা ভালো করে বোঝা যায় না, আপনারা চাইলে আমাদের এই নাম্বারটিতে আপনার ইমো বা হোয়াটসঅ্যাপে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। দেখেন আপনার আজকে বাচ্চাগুলো আপনার রেডি করতে করতে প্রায় সন্ধ্যা হয়ে চলে আসলো। আর আপনার আমরা আপনার সন্ধ্যার আগ মুহূর্তে আমরা বাচ্চাগুলো, যে বাচ্চাগুলো মূলত করে আমাদের অফিস রুম থেকে আপনার যে মানে ডেলিভারি হবে সেই বাচ্চাগুলো আমরা আপনাদেরকে দেখাবো। আর এখন এখানে আপনার বাচ্চাগুলো দেখেন, এই যে খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারি। আর আপনাদের যে অনেকে বলেন যে ভাই আপনাদের লোকেশনটা কোথায়? আসলে আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির লোকেশনটা হলো গিয়ে খুলনা জিরো পয়েন্টে। আর এই টাইগার মুরগির বাচ্চা মূলত করে এই বাচ্চাগুলো আমাদের অফিস থেকে আপনার ডেলিভারি হবে। আর দেখেন আপনার বাচ্চাগুলো কতটা প্রাণবন্ত এবং কতটা সুস্থ এবং সাবলীল। আপনারা অনেকেই বলেন যে ভাই আসলে বাচ্চার গ্রোথ বা মানের দিক থেকে আপনার খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারি কতটুকু থাকবে। সেই ক্ষেত্রে আমরা বলে থাকি ভাই আপনি খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারি থেকে বাচ্চা সংগ্রহ করলে আপনি 100-এ 100 এ গ্রেডের বাচ্চাগুলো আপনার পাবেন ইনশাল্লাহ। এবং আমরা আপনার চেষ্টা করি 100% চেষ্টা করব আপনাদেরকে আমরা এ গ্রেড বাচ্চাগুলো দেওয়ার জন্য। আর অনেকেই বলে থাকেন যে ভাই আপনারা বি গ্রেড বাচ্চাগুলো কী করেন? ভাই মূলত করে আমরা বি গ্রেড বাচ্চাগুলো কোনো খামারিকেই দিই না। আর খামারিকে আপনার যখন এটা আমাদের বি গ্রেডের যে বাচ্চাগুলো থাকে এটা আমরা মূলত করে হকারদের দিয়ে দিই। হকার অনেকেই আপনার হকার বললে চেনেন না, বা আপনার যারা ফেরিওয়ালা বা আপনার গ্রামে গ্রামে গিয়ে আপনার যারা ফেরি করে বাচ্চা বিক্রি করে তাদেরকে আমরা ওই বাচ্চাগুলো আমরা তাদেরকে দিয়ে দিই। আর এই সবচেয়ে বড় কথা হলো আপনারা আমাদের কাছে যে আপনার টাইগার মুরগির বাচ্চাগুলো আপনার পেয়ে যাবেন, আর সেটি হলো গিয়ে আপনার 100% এ গ্রেডের টাইগার মুরগির বাচ্চা। আর অবশ্যই আপনারা যারা নিতে চাচ্ছেন তারা আমাদের অফিস কক্ষে এসে বা আমাদের ডেলিভারি পয়েন্টে এসে সরাসরি আপনারা দেখে নিতে পারবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাদের চ্যানেল।